মা, মায়ের মতো আপন কে হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার ওই বাচ্চাটা জন্য মা বুকে জড়িয়ে বলে, মাটি রে, আমার ধনকে আমি দশ মাস দশ দিন পেটে রাখার পর আমি অতি যত্ন করে তোকে সুপে দিলাম। ও মা বাচ্চাটাকে বুকে জড়িয়ে নিয়ে মাটিকে বলে, মাটি রে, আমার ধনকে আমি দশ মাস দশ দিন পেটে যত্ন করে রেখেছিলাম, ও মাটি আজ আমি তোকে সুপে দিলাম, আমার ধন তোর ওপরে চলাফেরা করবে, আমার কলেজার টুকরো রে মাটি তোর ওপরে এবার হাসি কান্নার মধ্যে জীবন কাটবে, আমার ধন তোর পেটে আসবি আসবে।
নারে তাকবীর, নারে
ওই মেয়েটা বলে, মাটি রে, আমি তোমাকে সুপে দিলাম, আমি তোমাকে সুপে দিলাম, আমার ধন চলাফেরা করার পর তোর পেটে আসবে রে, আমার ধনকে যত্ন করে রাখবি।
নারে হায়দারি, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
নারে তাকবীর, নারে রিসালাত। মত পর্যন্ত আমার ধন তোর পেটে থাকবে, আমার ধনকে যত্ন করে রাখিস। মাটি বলছে, ও মারে, তোমার পেটে তোমার ধন ভালো ছিল, তুমি যত্ন করে রেখেছিলে, তোমার ধন যদি পচে যেত, তোমার বাচ্চার যদি পেটে কোনো ইনফেকশন হতো, তাহলে তুমি বলতে তাড়াতাড়ি কেটে বের করে দাও। তোমার ধন আল্লাহর দুনিয়ায় যদি ভালো করে, আমি ওয়াদা করছি কিয়ামত পর্যন্ত তোমার ছেলে কবরে ভালো থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বিছানা দেবেন, জান্নাতি খুশবুতে ভরপুর করে রাখবেন। আল্লাহু আকবার। তোমার ধন যদি ভালো কাজ না করে, তাহলে আমার কাজ আমি করব। বলে কি? বলে ডান দিকের হাড্ডি বাম দিক, বাম দিকের হাড্ডি ডান দিক। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা এসে আসিমুনের গুর্জ মেরে শরীরটাকে চুরমার করে দেবে। সেই সময় পালাবার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার। অনেক রকমের জাহান্নামের আযাব আসবে, তখন আমার কিছু করার নাই। তাই বলি ভাইরা, সময় থাকতে একটু বুদ্ধিটাকে কাজে লাগিয়ে নে। প্রধান সাহেব এলো না? উপপ্রধান সাহেব দেখেন একটু। হাজরাত বললেন পাঁচ মিনিট, তাই পাঁচ মিনিট আমি নিলাম একটু। হ্যাঁ একশো একশো করে দেবেন বাবু। এই চল্লিশটা ভাই পকেটে না একশো টাকা করে টাকা। এই মা।